সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার গণিগঞ্জ বাজারে সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল আলোচনা সভা ও চাল বিতরণ অনুষ্ঠান। পাথারিয়া ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে গণিগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন শাখার সভাপতি হাবিবুর রহমান হাবিব। অনুষ্ঠান সঞ্চালনা করেন আজির উদ্দিন ও হরগোপাল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শান্তিগঞ্জ উপজেলা শাখার সভাপতি ছাদিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন ভুইয়া, আব্দুস সালাম, আরজু মিয়া, বজলু মিয়া ও প্রবাসী শওকত আলী প্রমুখ।
কথাই বল, আজ আমরা গরিব হয়েছি, এটা কিন্তু আমাদের অপরাধ না। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমরা অসহায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন।
প্রধান অতিথির বক্তব্যে ছাদিকুর রহমান বলেন, ২০২২ সালে কয়েকজন সমাজসেবী একত্র হয়ে সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনটি প্রতিষ্ঠা করেন। এর মূল উদ্দেশ্য হল উপজেলার অসহায় ও দরিদ্র মানুষের জীবনমান উন্নয়ন করা, মেয়েদের বিয়ে, দরিদ্র পরিবারের চিকিৎসা বা অন্যান্য মানবিক সংকটে সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি। অনুষ্ঠান শেষে ২ শতাধিক অসহায় নারী ও পুরুষের মাঝে প্রত্যেককে ১০ কেজি করে চাল বিতরণ করা হয়।